আপনার গাড়ি বা যন্ত্রপাতির রং কি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে? ধুলো, ময়লা আর বাতাসে রং করার পর ফিনিশিং ঠিকমতো পাচ্ছেন না? রং করার সময় কি অনেক বেশি পেইন্ট নষ্ট হয়ে যাচ্ছে? আপনার ওয়ার্কশপে কি সময় আর মান দুটোই নষ্ট হচ্ছে? যদি এমন একটি সিস্টেম থাকে যেখানে ধুলো নেই, সময় কম লাগে আর রং থাকে একদম নিখুঁত, তাহলে কেমন হয়? আপনি কি চান আপনার কাজের মান এক ধাপে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে? আপনি কি জানেন, আধুনিক পেইন্ট বুথ ব্যবহার করলে আপনার রঙের খরচ 30% পর্যন্ত কমে যেতে পারে? অন্যরা যখন আধুনিক পেইন্ট বুথ ব্যবহার করে তাদের কাজের মান বাড়াচ্ছে ও লাভজনক ব্যবসা করছে, তাহলে আপনি কেন নয়? আমাদের পেইন্ট বুথ আপনাকে দেবে একদম ধুলোমুক্ত পরিবেশ। রঙের মান, সময় বাঁচানো আর নিরাপত্তা সবকিছু পাবেন একসাথে। প্রয়োজন অনুযায়ী ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সি কাস্টমাইজ করা যাবে। রয়েছে ইলেকট্রিক, ডিজেল এবং গ্যাস হিটিং ব্যবস্থা। বিস্তারিত জানতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে।